আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচনের বলতে গেলে আর মাত্র দশ এগারো দিন এবং প্রচারণা তো শেষ হয়ে যাবে একদিন আগেই সেই হিসেবে দশ দিন ধরতে পারেন এখন নানা ধরনের প্রতিশ্রুতি আগে চলেছে যেটা আগে মনে করেন প্রতিপক্ষের ব্যাপারে নানা ধরনের অভিযোগ অনুযোগ হয়েছে প্রতিপক্ষের বিরুদ্ধে নানা ধরনের গালিগালাজ মৃদুভাবে হয়েছে আমরা দেখেছি এবং নিজেরা কি কি করতে পারবেন সেটা বলা হয়েছে বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছে অলিক অলৌকিক নানা ধরনের প্রলোভন দেখানো হয়েছে আমরা এগুলো দেখেছি প্রলোভনগুলি দেখানো হয় মানুষকে আকৃষ্ট করার জন্য যে আমাকে ভোট দিলে এটা পাবেন ওটা পাবেন আমি বৃহস্পতি টিকিট দিয়ে দেবো আপনাকে ইহকাল পরকালের সমাধান হয়ে যাবে সব এগুলি তো আমরা শুনেছি আবার এর বিপরীতে আমি বিএনপিরও কিছু প্রতিশ্রুতি দেখেছি তো বিএনপির প্রতিশ্রুতি খুব বেশি একটা না কয়েকটা দেখেছি তারা ফ্যামিলি কার্ড দেবে তারপরে তারেক সাহেব শুরুর দিকেই বললেন উনি করাল বস্তিতে বস্তিবাসীদের জন্য ফ্ল্যাট দেবেন এগুলোও প্রতিশ্রুতি হয়েছে আমি বরাবরই বলেছি যে প্রতিশ্রুতি আপনি যতই দেন সেগুলো বাস্তবায়ন যোগ্য কিনা মানে একটা সরকার সে সমস্ত প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের দেশের মানুষরা সেগুলো সহজেই আদৌ বাস্তবায়ন বাস্তবায়নযোগ্য বস্তিটা বস্তিতে যে ফ্ল্যাট দেওয়া এটা আমার কাছে বাস্তবায়নযোগ্য মনে হয়েছে উনি পারতে পারেন ওই জায়গায় যদি বহুতল ভবন করা হয় সেখানে হয়তো দিতে পারেন কিন্তু আমার একটা সন্দেহ আছে তৃণমূল ভবনের বাস্তবায়ন যখন করবে যখন বহুতল ভবন তৈরি করবে যখন ফ্ল্যাটগুলি তৈরি করবে পাবে কারা দেখা যাবে দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যাদের ড্রাইভার অথবা বাসার কাজের লোক তাদের আত্মীয় স্বজন হয়তো দেখবে তারাই পাবে যারা বস্তিতে এতদিন ছিলেন দীর্ঘদিন ধরে পনেরো বছর বিশ বছর হয়তো দেখা যাবে তালিকায় তাদের নাম নেই এরকম হওয়ার সম্ভাবনা আছে এখন এর আগেও হয়েছে আমরা দেখেছি আওয়ামী লীগ আমলে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল ফল এরকমই হয় যা হোক তবুও বাস্তবায়নের জন্য করতে পারেন এটা অবশ্যই ইতিবাচক দিক কিন্তু আজকে আমি এই ভূমিকাটা দিলাম এ কারণে যে বিএনপির একজন খুবই গুরুত্বপূর্ণ নেতাই জানি মিস্টার ডক্টর মাহাদি আমিন উনি তারেক রহমান সাহেবের একসব উপদেষ্টা ছিলেন এখন এই নির্বাচনের সময় উনি মূলত মুখপাত্র হিসেবে কাজ করছেন ওনার একটা বক্তব্য আমি শুনলাম সেই বক্তব্যটা শুনলে আমি অবশ্যই চমকিত হয়েছি আমার কাছে বিশ্বাস হতে চাইনি প্রথম বিভিন্ন কয়েকটা পত্রপত্র থেকে এক এক ধরনের এক এক পত্রে দেখলাম কেউ বলল এভাবে কেউ বললো ওভাবে মূল বক্তব্যটা শোনার জন্য আমি ইন্টারনেটে ইউটিউবে ওনার আমি সরাসরি বক্তব্যটা পেলাম ভিডিওটা পেলাম উনি কি বলেছেন এটা আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করতে চাই আমি ওনার বক্তব্যটা থেকে হু বু হু আমি এটাকে লিখেছি লিখে নিয়েছি কাজে এখানে একটা শব্দ এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ নেই আপনি শুনুন উনি কী বলেছেন উনি বলেছেন যে তারেক রহমান ঘোষণা দিয়েছেন সবার জন্য আমরা ইন্টারনেটকে ফ্রি করতে চাই প্রাতিষ্ঠানিকভাবে দেখুন এটুকু শুনলেই কিন্তু আপনি বিস্মিত হয়ে যাবেন সবার জন্য ইন্টারনেট ফ্রি এটা তো একটু অনেক অন্যরকম লাগে কিন্তু কারণ দেখেন এই যে আমরা যে আমরা আমাকে অনেকেই ফোন টোন দেয় ফোন দেয় কীভাবে গ্রামের থেকে ফোন আসে ওরা ওই আপনার এমবি কিনে আমাদের বক্ত আমার বক্তব্য একদিন বলেছিল যে বৃষ্টির দিনেও ঘরে বসে আসি দেখি যে আমার মোবাইল এমবি নাই তারপরে আমি দোকানে গিয়ে আবার এমবি কিনে নিয়ে এসে মোবাইলে আমার কন্টেন্ট শুনেছেন এটা বলেছিলেন আমাকে তো ওই এমবি কিনে কিনে একটা কন্টেন্টের জন্য এমবি কিনে ইউটিউব দেখার জন্য এমবি কিনে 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 তারা কিন্তু আমাদের দেখি দেখে তো তাদের এই এমবি আর কিনতে হবে না এখন থেকে যদি বিএনপি ক্ষমতায় আসে সব ইন্টারনেট উনি ফ্রি করে দিবেন তারপর আবার পরে আমি ভালো আসলে কি সবাইকে বলেছেন নাকি কোনো কোনো জায়গায় বলেছেন আমি আবার আরেকটু পড়লাম পড়লাম মানে আরও উনি আরও কী বলেছেন সেটা শুনলাম আর কি যেটা আমি লিখে আপনাদের পড়ে শোনাচ্ছি তারপর বলেছেন যে বিএনপি ইনশাল্লাহ সরকার পরিচালনায় আসলে বাংলাদেশের সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অফিস গ্রামীণ ডিজিটাল সেন্টার হাসপাতাল রেল স্টেশন এবং এয়ারপোর্ট সহ যেসব জনবহুল স্থান রয়েছে সেগুলোকে ধাপে ধাপে বিনামূল্যে ইন্টারনেট সুবিধার ভিতর আনতে চাইবে আসেন এই বাক্যটা একটু আগে বিশ্লেষণ করি তারপরে আমরা পরের বাক্যে যাব এনে যেটা বলেছেন যে এগুলোতে বিশ্ববিদ্যালয় কলেজ এগুলো থাকবে গ্রামীণ ডিজিটাল সেন্টার কি আমি যাই না ওটাও থাকবে হাসপাতালে থাকবে রেল স্টেশনে থাকবে এয়ারপোর্টে থাকবে ঠিক আছে তারপরে বলেছেন যেসব জনবহুল স্থান রয়েছে কারণ জনবহুল স্থান কোনগুলো জনবল স্থান হাট বাজার জনবল স্থান দেশের সমস্ত হাট বাজার ইন্টারনেট আমরা পাব আশা করতে পারি এবং ঢাকা শহরে তো আপনি যেখানে যাবেন সেটাই ঢাকা শহরটাই তো একটা জনবহুল স্থান ঢাকা শহরে সব জায়গায় থাকবে থাকবে তো থাকবে সবগুলিতে ধাপে ধাপে বিনামূল্যে ইন্টারনেট সুবিধার ভিতরে আনতে চাইবে এখানে আবার একটুখানি কথার মারপেজ কিন্তু আছে মারপেজ যেমন একটা মারপেজ হল ধাপে ধাপে মানে একদিনে না হয়তো ক্ষমতায় আসার পর শুরু করবে এই ধাপ শেষ হতে হতে পাঁচ বছর চলে যেতে পারে কিন্তু তারপরে শেষ হয়তো হবে না তখন হয়তো বলবে যে আরও পাঁচ বছরের জন্য দেন আমাদের ধাপ এগুলো শেষ হয় নাই ধাপে ধাপে যে পরবর্তী পাঁচ বছর অথবা পনেরো বছরে হয়তো ধাপে ধাপে শেষ হবে হোক একটু মারপেজ এখানে আছে তারপরে আবার শেষের দিকে দেখেন কি বলেছে যে ইন্টারনেট সুবিধার ভেতরে আনতে চাইবে আনতে পারবে বলে নাই তার আনতে চাইবে ইচ্ছা থাকবে কদিনে করবে করবে জানিনা ওকে আসেন তারপরে উনি কি বলেছেন শুনি আমরা একটু তারপরে উনি বলেছেন যে আমাদের মূল উদ্দেশ্য দেশের মানুষ যেন সহজে তথ্য এবং আধুনিক সেবা পেতে পারে যার বিভিন্ন ধরনের যারা যারা বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সঙ্গে জড়িত নিজেরা উদ্যোক্তা হিসেবে গড়ে উঠেছেন ওনারা যেন ফ্রি ইন্টারনেটটুকু পেয়ে যার যার অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও শানিত করতে পারে এই জায়গাটা এসে কিন্তু উনি পুরায় আসলে ব্যক্তিটা প্রকাশ করেছেন কি বলেছেন যে যারা নাকি বিভিন্ন রকম কর্মসংস্থানের সঙ্গে জড়িত যেমন ধরুন আমি আমি নিজেও কিন্তু একটা কর্মসংস্থানের সঙ্গে জড়িত যার সঙ্গে ইন্টারনেট জড়িত আছে এই যে আমি কথাগুলি বলি এটা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে আমি আপ করি হ্যাঁ আমার একটা ইন্টারনেট দরকার পড়ে তাহলে আমি যেহেতু আমার আমরা তো আমি তো নিজেই স্বাবলম্বীভাবে কর্মসংস্থানটা করি আর কি আমি কোনো চাকরি করি না সেহেতু এইটা কাজটা করতে গেলেও আমি যে ইন্টারনেটটা আমার লাগবে এই ক্ষেত্রে সরকার আমাকে বিনামূল্যে দিবে। এটা কিন্তু আমার জন্য খুবই আনন্দের এবং এটা যদি নিশ্চিত হয় আসলে আমি কিন্তু এই একটা কারণেই বিএনপিকে ভোট দেবো আমি দেব আপনি কী কবে আমি যাই না তারপর বলেছেন সুতরাং আগামী বাংলাদেশ ইনশাল্লাহ ইন্টারনেটে ইন্টারনেট হবে সবার এটাই বিএনপির অঙ্গীকার এখন আমি ব্যাপারটা মূল পুরো বিষয়টা নিয়ে একবারে বলি সেটা হলো সারা দেশে ওনারা ইন্টারনেট দিবেন এটি মূলত উনি বোঝাতে চেয়েছেন যারা ব্যবসা বাণিজ্য করেন যারা ইন্টারনেট ভিত্তিক ব্যবসা করেন ইন্টারনেট ভিত্তিক স্টার্ট আপ করেছেন ওদের সবাইকে ওনারা ইন্টারনেট দিবেন এবং ফ্রি অফ কস্ট এই জন্য আপনাকে আমাকে কোনো পয়সা দিতে হবে না ধাপে ধাপে দিবেন আমি মিস্টার হিসাব করছেন কত টাকা লাগবে একটু হিসাব করে দেখেন ওকে হিসাব পরে করবেন সাফল্যের ইতিহাসটা একটু ঘাটছেন পৃথিবীর কয়টা দেশ এই মুহূর্তে তার দেশের জাতির জন্য ইন্টারনেট দিতে পারে ফ্রি আপনাদের কোনো হিসাব আছে যোগাযোগ করেছেন আমি আপনাকে একটু ধারণা দিই আপনি যে দৃষ্টি স্টাডি করেছেন পৃথিবীতে প্রথম দেশের সমস্ত মানুষের জন্য প্রথম ইন্টারনেট দিয়েছে এস্তোনিয়া এটা দু হাজার বিশ সালে তারা একটা দু হাজার সালে এটা স্টার্ট করছে তারা তারা দু হাজার সালে স্টার্ট করেছে সারা দেশকে ইন্টারনেটের আওতা নিয়ে এসেছে এস্তোনিয়া ছোট্ট একটা দেশ ভাই পপুলেশন একটা ফ্যাক্টর আয়তন একটা ফ্যাক্টর ছোট ছোট জায়গায় তো অনেক জায়গায় এয়ারপোর্টে ইন্টারনেট ফ্রি আছে ছোট্ট একটা জায়গায় কিন্তু এয়ারপোর্ট তাহলে পৃথিবীর সব এয়ারপোর্ট ইন্টারনেট ফ্রি নাই নাই অনেক ঝামেলা আছে তো কিভাবে পারবেন সিঙ্গাপুরে ইন্টারনেট ফ্রি আছে সিঙ্গাপুর অত বড় দেশ আমাদের মিরপুরের সমান হবে সিঙ্গাপুর পুরো দেশটা আমাদের মিরপুরের সমান হবে সিঙ্গাপুর তো আমার ঢাকা শহরের সমান না সিঙ্গাপুরের পপুলেশন কি আমার ঢাকার সমান হবে বলেন হবে না তো ভাই আপনি পুরো দেশে হিসাব করছেন কিছু আমি আপনাদের একটা ঘটনা বলি দু সালে মানে দু সালে যখন কলকাতা আপনার দিল্লিতে বিধানসভা নির্বাচন হয় তখন ওখানকার খুবই জনপ্রিয় যিনি প্রধানমন্ত্রী ছিলেন আর কি আম আদমি পার্টির আপনার কে অরবিন্দ কেজরিওয়াল উনি কিন্তু বলেছিলেন যে ওনারা ফ্রি ইন্টারনেট দিবেন ওনাদের দেশকে দিবেন এবং সেটা দিতে যে ওনারা কি করেছিলেন ওনারা একটা প্ল্যান করেছিলেন আমি ওই প্ল্যানটার সম্পর্কে আমি জানি এই জন্যে আমি বলছি ওনারা একটা প্ল্যান করেছিলেন যে ওনারা পুরো দিল্লিকে কভার করে ওনারা এগারো হাজার হটস্পট করবেন মানে এগারো হাজার জায়গায় বড় রাউটার বসাবেন আর কি ওইটাকে দিলে পরে এগারো হাজার জায়গা করলে পরে সেটা মোটামুটি পুরো মানে দিল্লি শহরটাকে আপনার ওয়াইফায়ের আওতার মধ্যে আনা যাবে এর মধ্যে চার হাজার হটস্পট লাগানো হবে বিভিন্ন বাস স্ট্যান্ডে বিভিন্ন এরকম জনবহুল জায়গায় আর সাত হাজার থাকবে দিল্লির বিভিন্ন জায়গায় মানে একটা স্পেস ধরে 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 যাতে নাকি পুরো দিল্লিটা কভার হয় এটা ওনারা করেছিলেন এবং তারপর আরও একটা কথা বলেছিলেন এই যে হটস্পটগুলি থাকবে এখানে প্রতিটা জায়গাতে পনেরো জিবি করে ডেটা মিলবে পনেরো জিবি খুব বেশি ডেটা না কিন্তু পনেরো জিবি তাহলে মানুষ ওখানে টুকটাক টুকটাক কাজ ওখানে মেসেজ করা তারপরে আপনার হোয়াটসঅ্যাপ করা এগুলো হয়তো টুকটাক তারা করতে পারে বড় বড় ডাউনলোড হয়তো করা যাবে না তো এইটা তারা করতে চেয়েছিলেন ইন্টারেস্টিং হলো কেজরিওয়াল এই কাজটা শেষ করতে পারে না পরবর্তী পাঁচ বছরে জাস্ট পারে নাই এখন তো কেজরিওয়াল সরকারই নাই তাহলে ওই কাজ শেষ কাজে মাহাদিয়ামিনকে আমি বলছি ভাই এত সহজ না জিনিসটা করা হিসাব নিকাশ করেন আপনার কত টাকা আছে দেখেন মাঝখান থেকে যে জিনিসটা হবে এই কাজ করতে যে আপনি হয়তো আপনার দলের কিছু লোকের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন যেহেতু আমরা হটস্পট লাগাও আবার হটস্পট কার কাছ থেকে কিনবেন এগুলি হবে এগুলি পারবেন না তারপরে ধরলাম আপনাদের সদিচ্ছা আছে আপনারা করতেও চান আপনাদেরকে করতে দেওয়া হবে না এখন যেটা আছে এখন যারা ওয়াইফাইয়ের ব্যবসা করেন বিভিন্ন রকম বড়ো বড়ো ওয়াইফাই কোম্পানি কিন্তু আছেন বাংলাদেশে আপনি যখন আপনার এই বিকাশে যাবেন যে দেখবেন যেখানে বিলিং সেটিংয়ে যাই দেখেন যে ওয়াইফাই বিল দিতে গেলে কতগুলি লিস্ট আসে কয়েক আছে পুরো ঢাকা শহরে আছে এরা ওয়াইফাই দেয় এদের সবার ব্যবসা আপনি বন্ধ করে দেবেন এরা আপনাকে ব্যবসা করতে দেবে করতে দেবে আপনাদেরকে দেবেন এখানে অনেক টাকা ইনভেস্টমেন্ট কিন্তু হয়ে আছে যারা এই ওয়াইফাই ব্যবসা এদের তো মাঝখানে মাঝে মাঝে দেখি এরা প্রেস কনফারেন্স করে যে ওই বিভিন্ন গ্রামীণ তারপর রবি তারপরে আপনার এই ইয়ে লিঙ্ক এরা কেন তাদের ওয়াইফাইটা নিয়ে যাচ্ছে এটা নিয়ে তারা কিন্তু নানা রকম কান্নাকাটি করে ব্যবসা করে এবং সরকারের কাছে অনুরোধ করে এই সরকার আবার ওই গ্রামীণ ট্রামীণদের ব্যবসা পাইয়ে দেওয়ার জন্য ওই সমস্ত জায়গা নাকি ওয়াইফাই তার সহ ওয়াইফাই করে তাদের তাদের ব্যবসা ক্ষতি হয়ে যাচ্ছে কিন্তু তাদের কথা সরকার শুনছে না এরকম নানা ধরনের কথা কিন্তু আমরা প্রতিনিয়ত শুনি আমিও দু একটা রকম মিটিংয়ে গিয়েছিলাম আমার যাওয়ার ভাগ্য হয়েছিল তাদের দুর্ভাগ্যের কথা শুনতে হয়েছিল আমাকে তো এই গ্রামীণ রবি অথবা বাংলা লিঙ্ক এদের মতো প্রতিষ্ঠান আপনাদেরকে এই কাজটা করতে দিবে এদের যে পুঁজি এদের যে ক্ষমতা এদের যে বিভিন্ন মানে বড় বড় স্টেক হোল্ডার যে সম্পর্ক সেখানে আপনার সরকার পারবে না ভাই যেটা পারবেন না সেই প্রতিশ্রুতি দিতে যান কেন আমি সবাইকে বলবো বিভিন্ন সরকারের যার নাকি সরকার আগে আসতে চান তাদেরকে বলবো ভাই এই বেহেস্তের টিকিটও বিক্রি করেন না এটা পারবেন না এটা আপনার দেওয়ার ক্ষমতায় নাই সরকার সিগনেচার করে দিলে বেহেস্তের দাঁড় রক্ষে তাকে ঢুকতে দেবে না এটা যেমন সম্ভব না এই ওয়াইফায়ারটা লজিক্যালি সম্ভব এটা দিতে পারলে দেশের অবস্থা হারা চেঞ্জ হয়ে যাবে এটা লজিক্যালি সম্ভব কিন্তু প্র্যাকটিক্যালি আপনি পারবেন না সবার কাছে অনুরোধ জনগণকে মিথ্যা আশ্বাস দিয়ে না জনগণকে অলিক স্বপ্ন দেখায় না যেটা বাস্তবতার কাছাকাছি থাকে সেটা বলেন দেখুন মাহাদি আমিন কিন্তু বলেই খালাস যখন না পারবেন লোকে কিন্তু মাহাদি আমিনকে খুঁজবেন না লোকে তারেক রহমানকে খুঁজবেন তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎটাকে ঝরঝরে করে দিয়ে না মিস্টার মাহাদি আমিন এটা কোনো ভালো কাজ না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ